কি হচ্ছে দেখো। আমার চোখে দিয়ে তাকিয়ে দেখুন। আয় উপরে আয়, আমি তোর বাপ, আমাকে চিনে রে, আমি গুরু পীরানন্দ মহারাজ। তুই কি ভাবছিস আমাকে ফাঁকি দিবি? এটা তোর শরীর না, এটা আমার ভক্তের শরীর। और ऊपर करो शैतान को, हाँ। और जकड़न करो, हाँ, और जकड़ लो शरीर को, बांध दिया जाए बाबा रस्सी से, हाँ, बांधो बांधो, पूरा बांध दिया जाए शरीर को, हाँ हाँ, और खींचो और खींचो, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के, चलो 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 चलो, दोनों को एक साथ खींचो, मार लगाओ दोनों को, हाँ, सिर फोड़ दिया जाए मार के, हाँ, चलो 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 चलो, पूरा शरीर खाली करो, बेरहमी से मारो, तरफ तरफ कर मारो बाबा, इतना जोर से मारो, इतना जोर से मारो कि जन्मों तक याद रखे, और जोर से मारो, हाँ, पूरा शरीर खाली करो, नीरोग बनाओ शरीर, पूरा पीछे की तरफ मारते हुए पीछे की तरफ खींचो, और जोर से मुंह पर मारते हुए पीछे की तरफ खींचो, मुंह पर मारते हुए पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और जोर से, और जोर से, एकदम पीछे की तरफ झटका मार के खाली करो शरीर, झटका मार के खाली करो शरीर, एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ, झटका मार के, झटका मार के, झटका मार के, पूरा पीछे की तरफ, और पीछे की तरफ, झटका मार के पीछे की तरफ, झटका मार के, और पीछे की तरफ, और पीछे की तरफ, एकदम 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 पीछे की तरफ, पूरा खाली करो शरीर, पूरा खाली करो। तो कतरा बाकी प्रेत को और परेशान करो प्रेत को, और जोर से आग लगाओ शरीर में, पूरा बदन पर आग लगा दिया जाए, पूरा फेस पे आग लगा दी जाए, मोटे मोटे आग की गोले मारा जाए, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, हाँ, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, बेरहमी से मारो बाबा, बेरहमी से मारो, हाँ, छोटी सी बच्ची को परेशान कर रहा है शैतान, और जोर से मारो, हाँ। চোখ খুলো, কোনো সমস্যা হচ্ছে তোমার? কি সমস্যা হচ্ছে বলো, কি হচ্ছে বলো, কি হচ্ছে বলো, কি হচ্ছে বলো, বলো। কাঁপছে? এরকম হয়েছে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে তোমার সাথে। তোমাকে আমি মারিনি তো? তোমাকে আমি কিছু করিনি তো? তোমার সাথে প্রেত আছে, অশুভ শক্তি আছে। তোমার কি শরীরে কোনো সমস্যা অনুভব করো তুমি বাড়িতে? কি সমস্যা অনুভব করো বলো, বলো।
মনে হয় যেন কিছু কেউ বললে যেন এমন মনে হয় যেন মরে যাই।
এরকম মনে হয় তোমার যেন আমি মরে যাই? আচ্ছা, আর কি কি মনে হয়, কিরকম ফিল হয় তোমার? তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? সিক্সে। দেখুন, একটি বাচ্চা মেয়ে ক্লাস সিক্সে পড়ে, ক্রিয়া শুরু হওয়া মাত্রই অটোমেটিক্যালি হাত কিভাবে কাঁপতে শুরু করেছে দেখুন। ঠিক আছে, এটা তুমি ইচ্ছাকৃত করছো না তো? হ্যাঁ, তুমি কাঁদছো কেন? কি জন্য কাঁদছো? কষ্ট হচ্ছে। কি কষ্ট হচ্ছে তোমার এই মুহূর্তে শরীরে?
ভিতরে যেন কে যেন মারছে মনে হচ্ছে।
ভিতরে কে যেন মারছে মনে হচ্ছে। দেখুন বাচ্চাটি কি বলছে, দেখুন বাচ্চাটি এত বোকা না বা অশিক্ষিত না বা মেন্টাল না যে সে বলবে ভিতরে কেউ মারছে, ঠিক আছে? তো সুতরাং আর দুই থেকে তিন বছরের মধ্যে এই প্রেত যদি থাকতো, নয় এই বাচ্চা মেয়েটি সুইসাইড করে নিত, আত্মহত্যা করে নিত, নাহলে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যেত, পড়াশুনো ছেড়ে দিত, লোকে ভাবতো পাগল, ঠিক আছে? কিন্তু বাস্তব রূপে ওর মধ্যে প্রেত বসে আছে। আমার চোখের দিকে তাকাও, শক্ত করে লেবু ধরবে, দেখুন চোখ লাল হয়ে যাচ্ছে, দেখুন। চড় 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 চড়। कृपा करो, राम करम करो, दया करो बच्ची के ऊपर। हाँ, और गति बढ़ा दी जाए, हाथ में गति और बढ़ा दी जाए। আচ্ছা, বুড়ো বুড়িদের আপনারা দেখেছেন হাত কাঁপতে, তাদের নার্ভের সমস্যা। তাহলে এই বাচ্চাটি তো ক্লাস সিক্সে পড়ে, এরও নার্ভের সমস্যা। এখন যাদেরই ভূত প্রেত থাকছে তাদেরকেই নার্ভের সমস্যা বলে, মেন্টাল প্রবলেম বলে, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার বলে বিভিন্ন রকম আবার নাম দেওয়া হয়েছে, panic disorder, multiple personal disorder নাম দিয়ে ডাক্তাররা চালিয়ে দিচ্ছে। ঘুমের ওষুধ খাওয়ানো হচ্ছে, তাদের লেখাপড়াও নষ্ট হয়ে যাচ্ছে এবং তারা শারীরিক ও মানসিক স্থিতি ঠিক থাকছে না। কিছু কিছু ডাক্তার তো এমনও কেস এসছে যে অপারেশন পর্যন্ত করে দিয়েছে, ঠিক আছে? তো দেখুন বাচ্চাটি একটু আগেই ঠিক ছিল, আর ক্রিয়া করা মাত্রই দেখুন কিভাবে ছটপটিয়ে প্রেত অশুভ শক্তি বেরিয়ে আসছে হাতের মাধ্যমে এবং যার লেবুর মধ্যে প্রবেশ করছে। দেখুন লেবুর মধ্যে কিভাবে বিজ্ঞানসম্মতভাবে পড়া বিজ্ঞানের মাধ্যমে শিবধাম প্রবেশ করে দেখিয়ে দেখাচ্ছে। কিছু বুদ্ধিজীবীরা আবার এখানে বলবে যে বাচ্চাটি ভয় পেয়ে গেছে, অথচ বাচ্চাটি ভয় পাওয়ার কোনো কারণই নেই। বাচ্চাটিকে আমি এক্ষুনি বয়ান নিলাম যে বাচ্চাটিকে মারাও হয়নি, কিছু করাও হয়নি, ঠিক আছে? হ্যাঁ, চোখ বন্ধ রাখো, কৃপা শুরু হয়ে যাবে। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, एकदम पीछे की तरफ, झटका मार के पीछे की तरफ, गले पे फांस लगा के, गले पे फांस लगा के पीछे की तरफ भारी करते हुए, हाँ पीछे पीछे भारी करते हुए, और दूर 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 से खींचो, और दूर से खींचो, झटका मार के खींचो, हाँ चढ़ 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 चढ़। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন?
হাতগুলো কেমন করছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার? আপনার কি বুকে কোনো সমস্যা আছে?
হ্যাঁ, বুকে সমস্যা।
কিছু ফিল করেন আপনি? আপনার বুকে প্রেত বসে। কতদিন ধরে সমস্যায় ভুগছেন আপনি? তাও কত বছর হবে? দুই তিন বছর। ডাক্তার দেখাননি আপনি?
হ্যাঁ।
তা ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ডাক্তার বলছে কোনো সমস্যা
কোনো সমস্যাই না। তা ডাক্তার ধরতে পারছে না, ডাক্তার ফেল। তাহলে বুকে বুকে কি হচ্ছে, কি সমস্যা হচ্ছে আপনার?
মাঝে মাঝে মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
আচ্ছা।
মাথা গরম হয়ে যায়, হাত পা গরম হয়ে যায় প্রচন্ড।
মাথাও গরম হয়ে যায়।
হ্যাঁ।
চিৎকার চেঁচামেচিও করেন? ঝগড়া ঝামেলা অশান্তি করেন?
হ্যাঁ, ছেলেদের সঙ্গে করি, বাচ্চা আছে।
মানে হুট করে মাথা গরম হয়ে যায়, যে আপনার মনের মতো না হলে মাথা গরম হয়ে যায়, তাই তো? আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখের দিয়ে তাকান, और গতি বাড়াও। হ্যাঁ, আমার চোখে দিয়ে তাকান। চর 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 চর
হাতের মধ্যে কেমন করছে?
হাতের মধ্যে কেমন করছে? ঠিক আছে, চোখ বন্ধ করুন। দেখুন প্রেত কিভাবে হাজিরা নিচ্ছে, কিভাবে শরীরে চলে আসছে। দেখুন প্রেত অতি সূক্ষ্ম তত্ত্ব যা কোনো ডিভাইসে ধরা পড়ে না, এবং আমাদের দেহ চেতনাকে এমনভাবে বশ করে আমাদের দেহে এমনভাবে রোগাধির ঘর তৈরি করে যে আমরা সারা জীবন জ্বলে পুড়ে মৃত্যুবরণ করি প্রেত নিয়ে, কিন্তু আমরা বুঝতে পারি না। প্রেতের মাধ্যমে মরলে আপনাকেও প্রেত লোকে যেতে হবে, আর এটা বাস্তব। হাজারটা ট্যাবলেট খেয়েও, ওষুধ খেয়ে মেডিকেল সায়েন্সে প্রেতকে সরানো যাবে না, ঠিক আছে? और গতি বাড়াও। দেখুন বাচ্চা মেয়েটিকে কিভাবে বাবা ধরে নিয়েছে এবং কৃপা করছে এবং কিভাবে প্রেত টানা হচ্ছে। और গতি বাড়াও, और গতি বাড়াও, তীব্র গতি के साथ ঝটকা মারকে। চল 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 চল। কি অসুবিধা হচ্ছে বাবু বলো, কি অসুবিধা হচ্ছে তোমার? কি হচ্ছে বলো বলো। বুকের ভিতরে যন্ত্রণা করছে, তুমি ঠিক হয়ে যাবে। তুমি ঠিক হতে এসছো তো? ঠিক হতে এসছো এখানে? আমার চোখে দিয়ে দেখাও, আমার চোখে দিয়ে দেখাও। চল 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 চোখ বন্ধ করো। তাকাতে পারছো না? আমার চোখে দিয়ে তাকালে কি হচ্ছে তোমার? যেন আগুন জ্বলছে। দেখুন বাচ্চাটি বলছে আমার চোখের দিকে তাকালে আগুন জ্বলছে। তাহলে আগুনটা কে দেখতে পাচ্ছে? প্রেত দেখতে পাচ্ছে। এই বাচ্চার শরীরে যে প্রেত ঘর করে নিয়েছে, জায়গা বানিয়ে নিয়েছে, সে প্রেত দেখতে পাচ্ছে। দেখুন, চল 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 চল, চোখ বন্ধ করো, কৃপা হবে। কতটা কাটছে দেখো, এর কতটা কাটছে। আর গাতি বাড়াও, দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো। চল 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 চল। पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, और जोर से, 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 हाथ भारी करते हुए, हाथ भारी करते हुए खींचो बाबा, हाथ भारी करते हुए पीछे की तरफ खींचो, मारते हुए पीछे की तरफ खींचो। इतना जोर से मारो कि अंदर से चीख निकले, और जोर से मारो, मार लगाओ, मार लगाओ, झटका मार के, हाँ चलो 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 चलो। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? কোনো সমস্যা হচ্ছে আপনার? হ্যাঁ, এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিন এরকম হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন আপনি? তলপেটে চাপ দিয়ে ব্যথা হয়? হ্যাঁ, আমার চোখের দিকে তাকান, দেখুন চোখ লাল হয়ে যাচ্ছে রক্ত জমার মতো, শক্ত করে লেবু ধরবেন। আমার চোখের দিকে তাকান। ऊपर करो प्रेत को ऊपर लेके आओ, शैतान को ऊपर लेके आओ, और ऊपर करो शैतान को, और ऊपर करो बाबा, मारते ऊपर करो। हाँ, चढ़ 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 गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो शैतान को, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ झटका मार के पीछे की तरफ खींचो, और पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ। কি হচ্ছে আপনার সাথে বলুন?
কষ্ট হচ্ছে।
কিরকম কষ্ট হচ্ছে আপনার সাথে? বুকে বুকে কষ্ট হচ্ছে। আচ্ছা, चलो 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 शैतान को ऊपर तो लेके आओ बाबा, हाँ खीलोटी में लेके आओ, हाजी नजी लगाओ शैतान को, हाँ और ऊपर करो, और ऊपर करो शैतान को, और ऊपर करो, मस्तक पर लेके आओ, पूरा ऊपर करो, हाँ खिलोटी में लेके आओ, मार तू अगर ना मानो तो मोटा मोटा खिलो मारो, बेरहमी से मारो, तड़प तड़प कर मारो बाबा, जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, और जोर से, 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 हाँ और जोर से, और जोर से मारो, मारो और जोर से, हाँ तड़प तड़प कर मारो, और मारो, और मारो, और जोर से, और जोर से, कमर तोड़ो, गर्दन तोड़ो, हाँ पूरा शरीर पे आग लगा दिया जाए, पूरा शरीर पे आग लगा दी जाए, मोटे मोटे आग की गोले मारा जाए, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ, हाँ चल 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 चल। তোকে তো আমি থাকতে দেবো না ওর সাথে, ওর সাথে আমি তোকে তো থাকতে দেবো না। और जोर से मारो, गले पे फांस लगाओ, और जोर से मारो, तड़प तड़प कर मारो बाबा, हाँ मारो। চল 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 চল। কতটা কাটছে দেখো প্রেত, পাতে আটকে আছে।
পাতে আটকে আছে,
পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
চারটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
সুলেমানি তন্ত্র।
চারটে সুলেমানি তন্ত্র। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो।
পুরো কাঁপছে,
পুরো বডি কাঁপছে। और गति बढ़ा, और गति बढ़ा, और जोर से, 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 गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से मार तुम, मार तुम्हें बाबा। सेनापति से निवेदन की मुंह तोड़ दिया जाए मार के, तुम जकड़ के मारो, हाँ गला दबाओ, गला पकड़ लो, हाँ।
चल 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 हाथों में गतिविधि बढ़ा दी जाए, इनका भी हाथों में गतिविधि बढ़ा दी जाए। प्रेत को ऊपर लेके आओ और ऊपर करो प्रेत को, और ऊपर करो, झटका मार के ऊपर लेके आओ, खाली करो शरीर, निरोग बनाओ शरीर को, प्रेत का जगह भरो बाबा, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरे सदा ही जाएगो, सदा ही जाएगो, सदा ही जाएगो। हाँ चल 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 शরীর কাঁপছে, এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কাঁপে। আপনার তো প্রেত রয়েছে আপনার সাথে শরীরে। চোখে তাকিয়ে থাকুন আমার চোখের দিকে, আমি টেনে নিচ্ছি। চল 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 চল। কোনো সমস্যা হচ্ছে আপনার? আচ্ছা, আমার চোখের দিয়ে তাকান, হাতে কিছু ফিল করছেন আপনি? অটোমেটিক কাঁপছে হাতগুলো। আমার চোখের দিয়ে তাকিয়ে দেখুন, আপনার সাথে প্রেত আছে। ऊपर लेके आओ प्रेत को। हाँ चल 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 কি হচ্ছে দেখো। চল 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 আমার চোখে দিয়ে তাকিয়ে দেখুন। চল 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 আয় উপরে আয়, আমি তোর বাপ, আমাকে চিনে রে, আমি গুরু পীরানন্দ মহারাজ। তুই কি ভাবছিস আমাকে ফাঁকি দিবি? এটা তোর শরীর না, এটা আমার ভক্তের শরীর। और ऊपर करो शैतान को। हाँ चल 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 चल। কি হয়েছে? আপনি কাঁদছেন কেন বলুন? কাঁদছেন কেন? কোনো অসুবিধা হচ্ছে আপনার? কি হচ্ছে? কি দেখতে পাচ্ছেন আপনি? কি ফিল হচ্ছে বলুন?
খুব ব্যথা করছে।
কারণ প্রেত বসে আপনার কোমরে, প্রেত বসে। চোখ বন্ধ করুন, কৃপা হয়ে যাবে। চোখ বন্ধ করুন, और গতি বাড়াও। চল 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 চল। আমার চোখে দিয়ে তাকাও তুমি, আমার চোখে দিয়ে তাকাও, চোখে দিয়ে তাকাও। চল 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 चल। और जकड़न करो, हाँ, और जकड़ लो शरीर को, बांध दिया जाए बाबा रस्सी से, हाँ, बांधो बांधो, पूरा बांध दिया जाए शरीर को, हाँ हाँ, और खींचो और खींचो, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के। चलो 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 चलो, दोनों को एक साथ खींचो, मार लगाओ दोनों को, हाँ, सिर फोड़ दिया जाए मार के। हाँ, चलो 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 चलो, पूरा शरीर खाली करो, बेरहमी से मारो, तरफ तरफ कर मारो बाबा, इतना जोर से मारो, इतना जोर से मारो कि जन्मों तक याद रखे, और जोर से मारो। हाँ, पूरा शरीर खाली करो, निरोग बनाओ शरीर को। चलो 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 चलो। কতটা কাটছে দেখো, এনার পেট কতটা কাটছে,
কোমর অবধি।
चलो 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथों में गति भी और बढ़ दी जाए। पूरा शरीर को खाली करो बाबा। हाँ, झटका मार के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, और जोर से बाबा, और और जोर से, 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 एकदम पीछे की तरफ झटका मार के, झटका मार के पूरा पीछे की तरफ मारते हुए पीछे की तरफ खींचो, और जोर से मुंह पर मारते हुए पीछे की तरफ खींचो, मुंह पर मारते हुए पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और जोर से, और जोर से, एकदम पीछे की तरफ झटका मार के खाली करो शरीर, झटका मार के खाली करो शरीर, एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ झटका मार के, झटका मार के, झटका मार के पूरा पीछे की तरफ, और पीछे की तरफ झटका मार के पीछे की तरफ, झटका मार के और पीछे की तरफ, और पीछे की तरफ, एकदम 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 पीछे की तरफ, पूरा खाली करो शरीर, पूरा खाली करो। দেখো কতটা বাকি আছে দেখো। চলো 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 চলো, पूरा खाली करो, झटका मार के। हाँ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। চোখ খুলুন, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। চল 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 चल। और ऊपर करो प्रेत को। हाँ हाँ, लेके आओ, लेके आओ, लेके आओ, लेके आओ, लेके आओ, एकदम पीछे की तरफ झटका मार के खाली कर दिया जाए शरीर को, मारते हुए खाली करो बाबा। हाँ, चलो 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 चलो। चोख বন্ধ করুন। প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি, আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন,
আপনার শক্তির মাধ্যমে আমাকে এইসব সমস্যা থেকে মুক্তি দিন,
আর আমাকে সব সময় রক্ষা করুন।
আর আমাকে সব সময় রক্ষা করুন।
আপনার সব সময় জয় হোক।
আপনার সব সময় জয় হোক।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম
কি হচ্ছিল? তুমি কাঁদছিলে কেন?
আমার বুকের ভিতরে কষ্ট হচ্ছে।
বুকের ভিতরে কষ্ট হচ্ছিল? আচ্ছা, তোমার ওষুধ চলে? কোনো বাড়িতে কোনো ওষুধ চলে? চলে না তো? ঠিক আছে, কৃপা হবে। বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছো তুমি?
দেবী দেবী নন্দীগ্রাম থেকে।
আচ্ছা, এরকম এর আগে হয়েছে না হয়নি? এই প্রথম হলো, তাই তো? আচ্ছা, বলে দিচ্ছি। আসন করে বসে যান।
সাগর আছে পাশে।
কি হচ্ছিল আপনার সাথে? আপনি উল্টে যাচ্ছিলেন কেন? হ্যাঁ, আপনি তো উল্টে ওনার ঘাড়ে পড়ে গেলেন। এই যে পিছনে যিনি বসে আছে, এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হলো আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
প্রচণ্ড ব্যথা হয়, সারা শরীর ব্যথা হয়।
সারা শরীর ব্যথা হয়। ডাক্তার দেখিয়েছেন আপনি?
অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধও খেয়েছি, বলছে নার্ভের থেকে হচ্ছে।
আচ্ছা, তা ডাক্তার কি বলেছে? কি হয়েছে আপনার? নার্ভের থেকে হয়েছে। তা ওষুধ দেয়নি ডাক্তার?
অনেক অনেক ওষুধ দিয়েছে, কিছুই কোনো।
তা ওষুধ খেয়ে আপনি ঠিক হয়ে গেছেন? কত টাকা খরচা করেছেন এসবের পিছনে এখন অবধি?
অনেক টাকা,
তাও আনুমানিক কত টাকা হবে?
দশ পনেরো হাজার টাকা বেশি।
আর শিবধাম কত হাজার টাকা চেয়েছে আপনার থেকে?
পয়সা।
আমাকে
বলেছে যে আগে টাকা তারপর কাজ,
শোনো তুমি,
না।
বা পরে গুরুজির সাথে কথা হবে, আগে টাকা দিন?
না।
আপনার সাথে প্রেত ছিল, ঠিক আছে। এখন কোনো ওষুধ চলে?
হ্যাঁ, ওষুধ খাই,
কি ওষুধ চলে? বা হবে, আপনার সাথে প্রেত ছিল, ঘুমের ওষুধটা আগে বন্ধ করবেন, ঠিক আছে?
ঘুমের ওষুধ খাই।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? আচ্ছা, বলুন জয় শিবধাম।
সাঁতরাগাছি, হাওড়া।
তোমাদের লেবু দিবি।
জয় শিবধাম।
হুম, কি হচ্ছিল আপনার সাথে? কাঁদছিলেন কেন? আমি মেরেছি আপনাকে? চত্থাপ্পড় মারিনি তো? হ্যাঁ, কিছু করিনি তো আপনাকে? তা উল্টে পড়ে যাচ্ছিলেন বারবার, একবার তো উল্টে পুরো পড়ে গেলেন পিছনে। কি হয়েছিল আপনার?
কষ্ট হচ্ছিল।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
আপনার মেয়ের সাথে প্রেত ছিল, ভিডিওতে দেখে নেবেন কি হচ্ছিল, ঠিক আছে? হ্যাঁ, তো প্রেত কেটে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, কৃপা হবে, ষোলো সোমবার করতে বলবেন, ঠিক আছে? হ্যাঁ, টাকা পয়সার জন্য কেউ জোর করেনি তো শিবধামে? হ্যাঁ, বলুন জয় শিবধাম।
জয় শিব।
হুম, রয়েছে।
চাইছেন যে বাবা আপনার কাছে এখন জল পড়া খেয়ে, হ্যাঁ, এখন অনেক
হ্যাঁ, জল পড়া খেয়েছি আমি, সোমবার
তা আমি
ভালো আছে।
করছি।
যেগুলো আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ মিলেছে। এবার আপনার জল পড়া খেয়ে না ওনার শরীরটা এখন অনেক সুস্থ আছে। এবার উনি চাইছে বারো মাস মানে ওষুধ খেয়েও ভালো পেল না।
আচ্ছা, ওনার বুকে ওনার বুকে প্রেত বসে, ওনার বুকের মধ্যে প্রেত বসে, বুঝতে
হ্যাঁ
আমি ডাক্তার ডাক্তার
পারছেন আমি কি বললাম?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
কাছে যাইনি, আমি আপনার কাছে আসবো বলে আপনার রাস্তায় আমি বসে আছি এতদিন থেকে।
হ্যাঁ, তা এখান থেকে উপায় করে ভালোর দিকে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্রিয়া করলে আরও ভালোর দিকে যাবেন, কবচ নিয়ে নেবেন, আমি বলে দিচ্ছি।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।